ওকে, তো এখন আমরা বেরিয়ে পড়েছি ডেভিড তার বাড়ি থেকে, I mean দোকান থেকে। তো এখন মোটামুটি বারোটা মতো বাজছে, আমাদের পৌঁছাতে অ্যাপ্রক্স তিন ঘন্টা তো লাগবেই। আর আমরা এবার যাবো ভাবছি উদলাবাড়ি হয়ে, কারণ কিছু কেনাকাটা আছে উদলাবাড়ি মার্কেটে করবো সেটা। আর শাইনার একটু লুপ ব্রিজটা দেখার আছে, কেমন লুপ ব্রিজটা ও এখনও দেখেনি। তো সব কিছু মিলিয়ে আমরা উদলাবাড়ি হয়ে যাচ্ছি। তো চলুন, এই খারাপ রাস্তাতে এর আগে আমি আসার সময় দেখিয়েছি যে কতটা ভয়ানক খারাপ রাস্তা এটা। তো অলদো এই রাস্তা কাজ চলছে, কাজ হয়ে যাবে অল্প দিনের মধ্যেই।
এবার এখান থেকে এটা পুরোটা শান্তি চলাই যে।
তো আপাতত আমরা ভিডিওটা না করে এই রাস্তাটা ক্রস করি, অফ রোডটা ক্রস করি, দেন তারপরে আমি গোটাটাই তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? চলুন, দেখা হচ্ছে। আমরা চলে এসেছি হাইওয়েতে। কিছুটা আগেই ছিল আমাদের ইয়েটা, মানে ওই যে জোর লাইন বা কি যেন বলে ওইটা, ওই মোড়টা, তো যেখান থেকে পেমলিংয়ের খারাপ রাস্তাটা শুরু হচ্ছে আর কি। তো আমরা এখন যাচ্ছি উদলাবাড়ি হয়ে। এই যে গাড়িগুলো যাচ্ছে সোজা উদলাবাড়ি। তো এই যে এখানে একটু দাঁড়ালাম, এই কার্ভগুলো খুব সুন্দর লাগছে, এখানে একটু ছবি তুলবো যার জন্য দাঁড়ালাম। তো এটা দিয়ে ওই পাকে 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 নেমে দেন যাবো আমরা উদলাবাড়ি। উদলাবাড়িতে কিছু কেনাকাটা করে তারপরে আবার পাহাড়ের রাস্তায় উঠতে হবে। তো চলুন যেতে যেতে দেখাবো আপনাদের, লুপ ব্রিজটাও দেখাবো কেমন। ওই তো হাট লেগেছে, যাবো এখানে? যাবা? ফুচকা খেলাম আবার। তো এখানে কিছু দিদির দোকান ছিল, সামনে হচ্ছে ইয়েটা বাগরাকোটের যে লুপ ব্রিজটা আছে, আর তার আগেই এখানে অনেকগুলো স্টল আছে, যেখানে এই দোকানে মোমো ফুচকা খেলাম, খুব সুন্দর খেলাম এখানে। তো এবার যাব ওই কিছু দূরে, মোটামুটি এই এই টার্নিংটার পরেই ব্রিজটা রয়েছে। এই যে দিদিগুলো বাড়ি যাচ্ছে এবার চায়ের কাজ শেষ করে, মানে ওনাদের হাজিরা আজকে শেষ। তো এই দৃশ্যটাও বেশ ভালো লাগে যে চায়ের কাজ করে সবাই বাড়ি আসছে।
হচ্ছে ভিডিও? ও কি করবে সব, কোথায় যাবে সবাই? এ কি কিছু ছিল না রে? বিস্কুট ফিস্কুট থাকলে ভালো হতো গো।
বিস্কুট ছিল।
বিস্কুট ছিল তো সেই বিস্কুট হবে, একটা আছে, একটা হবে না গো, অনেক জল আছে। সরি রে বাবু, মেয়েদের জন্য মনে থাকে না বুঝলে রাস্তায় কোথায় কি থাকে না থাকে। ওকে, তো এখন আমরা আছি পাথরঝোড়ার রাস্তায়, মানে উদলাবাড়ি মার্কেট সার্কেট করে আমরা মার্কেটের মধ্যে ওই এমনিতেই যা গরম আর খিচিপিচি ছিল, আমি ভিডিওটা বাড়াতে চাইনি, তো মার্কেটে কোনো ভিডিও না করে সোজা উদলাবাড়ি থেকে বেরিয়ে চলে এসে এখন পাথরঝোড়া রাস্তায় আছি। তো এই হচ্ছে সোজা, এটা হচ্ছে মেন রাস্তা, ঠিক আছে। আর এইদিকে একটা পিছনের রাস্তা চলে যাচ্ছে, পিছন দিক দিয়ে টার্নিং, যেটা ডান দিকে যাচ্ছে, তো ওই টার্নিং দিয়ে যাবো। ওই টার্নিংয়ের মধ্যে দিয়ে একটা ধানের ক্ষেত দিয়ে অসাধারণ রাস্তা আছে, যেটা ড্রোন শট নেবো, ঠিক আছে। তো চলুন ওই রাস্তা দিয়ে যাই। ওকে, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। কটা বাজছে এখন?
ছটা দশ।
ছটা দশ বাজছে, জাস্ট দশ পনেরো মিনিটই হলো আমরা পৌঁছালাম। আর আসতে না আসতেই মানে আস্তে আস্তে অলমোস্ট অন্ধকার হয়ে গিয়েছিল, তো এখন পুরোই অন্ধকার। এই যে দেখা যাচ্ছে পাহাড়ের সব ঘিচিমিচি লাইটগুলো। এই Sahina, লাইট দেখো আজকে বেশি লাগছে,
হ্যাঁ হ্যাঁ, এই নিচের পাহাড়ের লাইটটা
এই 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 পাহাড়ের লাইটগুলো বেশি জ্বলছে, এত জ্বলতো না।
বেশি লাগছে। হ্যাঁ,
না দুদিন ছিলাম না বলে লাগছে। ও না, ওই দিকেও কিছু বেশি লাগছে, আর এই দিকটা মালিটারটা বেশি লাগছে। তোমার এই ফুটবল খেলা স্টার্ট হয়েছে, ওই জন্য কিছু দোকান এক্সট্রা অ্যাড হয়েছে, আর তো এই জন্য বেশি লাগছে।
খেলার জন্য। হ্যাঁ।
তো এসে প্রচুর খিদে পেয়ে গেছে, তো সাহিনাকে বললাম যে কিছু অল্পের মধ্যে খাবার বানাতে, তো এই যে পাস্তা বানিয়েছে, যেটা এই দুয়ে এই যেটা আমাদের এখানে বসে মজা করে খাবো ভিউটা দেখতে দেখতে। বাকি পাস্তাটা যেন ভালো হয় খেতে। যাই হোক, আজকে এতটাই ছিল আমাদের জার্নি। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো করবেন। আর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? এরকম মাউন্টেন ভিডিও দেখার জন্য ফলো করে রাখুন। টাটা।